Hello friends, welcome back to my channel debi.rima। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আমার চ্যানেলে আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, এখন সকাল সকাল স্নান টান করে পুজো করা কমপ্লিট আমার। তো দেখো এখন সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা ওঠানো, ঘর গোছানো সব হয়ে গেছে। তো দেখো এখন বাজে হচ্ছে 9টা। তো এখন আমি করে নিচ্ছি একটু কফি। তো কফি খেতে মন চাইলো, তো দেখো কফি বানিয়ে নিচ্ছি। আর কফির মধ্যে জানো তো আমি একটুও জল দিইনি, শুধু দুধ দিয়ে কফি করছি, প্যাকেটের দুধ, ঠিক আছে, লিকুইড দুধ এটা। তো দেখো মাম্মামকে গরম করেছি, ঠিক আছে, 500 গ্রামের মতো মনে হয় দুধ থাকে। তো গরম করেছি, তারপর মাম্মামকে দুধ, মুড়ি, কলা দিয়ে খেতে দিয়েছি। আর যতটুকু দুধ আছে দেখো এতটুকু দুধ এখন আমি কফি বানিয়ে নিচ্ছি। তো মাম্মামের পাপা বললো আমি খাবো না, তো বললাম একটু খাও, তো ঠিক আছে, বললো যে ঠিক আছে একটু দিও। তো দেখো আমি এদিকে কফিটা কিন্তু আমার হয়েই গেছে। আর তো দেখো কি সুন্দর উতলে উঠছে, আমার কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছিলো জানো তো। অনেক দিন থেকে ভাবছিলাম যে কফি খাবো কফি খাবো, কারণ আমাদের ওরকম কোনো নেশা নেই যে চা লাগবেই সকাল বা বিকেল, আমরা কিছুই খাই না জানো তো। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার আজকে কফি খাওয়া হচ্ছে। তোমরা কে কে কফি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো খুব ভালোবাসি কফি খেতে। আর মাম্মামকে দেবো না কফি, জানো তো 2 কাপ করতে গেছি, তারপর দেখছি যে 3 কাপ হয়ে গেছে। তো যাই হোক, আমি 2 কাপ খেয়েছি, মাম্মামের পাপা 1 কাপ খেয়েছে। এটা মাম্মামের পাপার। আর দেখো এই কফি কাপে যেটা নিচ্ছি এটা আমার। তারপরে আরও একটা কাপ ভরে গেছে জানো তো, অনেকগুলো কফি হয়েছিল জানো কি হয়েছে কফি খেতে গিয়ে, তারপর তোমাদেরকে একটু পরে বলছি, ঠিক আছে। তো বন্ধুরা কফিগুলো দেখো আমি ঢেলে নিলাম। আর এখন আমি কফি নিয়ে যাব। মাম্মামের পাপা কাজ করছে ল্যাপটপের ঘরে, এখন সবাই মিলে কফি খাবো, মানে মাম্মামের পাপা আর আমি খাবো, মাম্মামকে দেবো না। মাম্মাম দুধ, মুড়ি, কলা এগুলো খাচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু এই যে আমি যে ল্যাপটপে কাজ করছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তাই ক্রোম খুলে আমার নিজের চ্যানেলটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার এই 9টা 10। তো এখন 9:30 থেকে আমার এই 12টা পর্যন্ত ল্যাপটপে কাজ আছে, বুঝলে তো। তো বন্ধুরা আমি এখন ল্যাপটপে কাজ করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি নিজের ভিডিও দেখতে না খুব ভালো লাগে জানো তো, আমার তো আমার নিজের ভিডিও একদম ফেভারিট বলতে পারো। আমি যখন নিজের ভিডিও চালাই একদম মানে লেটেস্ট থেকে একদম ওল্ডে চলে যাই, বুঝলে, একদম লাস্ট পর্যন্ত আমার ভিডিও দেখলে আমার শেষ হয় না, দেখতেই থাকি, আমার খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা এদিকে কিন্তু বসে গেছি, আর কফিটা ঠান্ডা হতে দিয়েছি, এখনও ঠান্ডা হয়নি।
আর মাম্মামের পাপারটা কিন্তু মাম্মামের পাপা খেয়ে নিয়েছে, আমারটা কিন্তু এখনও খাওয়া হয়নি। দেখো আমার মতো কে কে এরকম তোমরা চামচ দিয়ে কফি খাও আমাকে জানিও, কারণ আমি না চা বা হচ্ছে তোমার কফি আমি কোনো কিছুই খেতে পারি না, আমার না জিভ পুড়ে যায় জানো তো। তো এই জানো এত কম মানে এতক্ষণ লেট করে খাচ্ছি রেখে, তবুও আমার জিভ পুড়ে গেছে জানো তো, কী অবস্থা। আর কোনো কিছু টেস্ট পাচ্ছি না, কিচ্ছু খেতে পাচ্ছি না, জিভ পুড়ে গেছে। তো দেখো বন্ধুরা, এদিকে চা খেলেও কিন্তু মানে কফি খেলেও কিন্তু কম বাসন এট হয় না, দেখো কত বাসন। আর কালকে রাতের বাসন তো আমি রাতেই ধুয়ে নিয়েছিলাম, আর এখন দেখো এই চায়ের বাসনগুলো শুধু ধুয়ে নেবো এখন। আর হচ্ছে ডিম সেদ্ধ করেছিলাম, তো ডিম সেদ্ধর ওগুলো ধোয়া হয়েছে সকালের বাসন। তারপরে পুজো করতে গেছি, ঠাকুরের বাসন, সারাটা দিন বাসন ধুতে ধুতেই যায়। যদি হাত কেটে যায় তাহলে কী যে প্রবলেম হয় কি বলবো। দেখেছো তো তোমরা আগের ব্লগে আমার হাত কেটে গেছিলো, মানে একদিন আমি বাসন ধুতে পারিনি, তারপরে কত প্রবলেম হয়েছে জানো না তো। মানে যার কাজ সেই ভালো পারে বুঝলে। তো দেখো বন্ধুরা, আমি বাসনগুলো ধুয়ে নিই। আর দেখো আমার এই গ্যাসে না মাম্মামের পাপাকে আমি পুজো করতে গেছি, তো মাম্মামের পাপাকে বলছিলাম যে তুমি দুধটা বসাও, তো দুধটা বসিয়েছে, ঠিক আছে, দুধ বসিয়ে তারপর ও গেছে ব্যালকনিতে ঘুরতে, ভুলে গেছে তারপর যে দুধ বসিয়েছে, তারপরে আবার চলে গেছে কাজের ঘরে, ঠিক আছে। পরে আর দুধ নামায়নি, দুধ পড়ে একদম অনেকটা দুধ পড়ে গেছে জানো তো। বন্ধুরা আমার বাসন ধোয়া কিন্তু হয়ে গেছে। আর এখন দেখো আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ বসিয়ে তারপর আমি কফি খেয়েছি। তো দেখো বন্ধুরা আমার আলু সেদ্ধ করা হয়ে গেছে। তো আলুগুলোকে এখন এক এক করে ছুলে নেবো। আর এগুলো কিন্তু ছোটো আলু না বুঝলে তো, ওই বড় আলুগুলোই যা আছে না, বড় আলুগুলোরই মানে ছোট ছোট সাইজ আর কি। তো দেখো এই আলুগুলো দিয়ে আজকে আমি রান্না করব মাছের ঝোল। আর মাছ কাল রাতে নিয়ে এসেছে, ঠিক আছে, কিন্তু মাছ আমার হচ্ছে তোমার ওই যে ধুয়ে রেখে দিয়েছি, ভাজা করিনি, মাছটা ফ্রিজে রাখা আছে। তো এখন মাছটাকে আমি ভেজে নেব। মাছটা বের করলাম, দেখলাম যে বরফ হয়ে আছে, তো মাছটাকে আমি ভিজিয়ে নিয়েছি জলের মধ্যে, তো বরফ ভাবটা একটু ছাড়ুক, তারপরে মাছটাকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা আমার কিন্তু আলু ছোলা হয়েই গেছে। আর মাম্মামের পাপাকে বললাম আলুগুলো ছুলে দাও, বলছে যে না আমার কাজ আছে, আমি কাজ করব। ঠিক আছে তুমি কাজ করো, আমার লেট হবে তো লেট খাবে, লেটেই খাবে, ঠিক না? আমার আর কি করতে পারি বলো, আমার তো কত কাজ, সকাল থেকে উঠে তো আর বসে নেই আমিও, কাজ একটার পর একটা করতেই আছি করতেই আছি, মানে কি বলবো আর, কাজ আর পিছু ছাড়ে না গো সকালটা হলেই। দেখো বন্ধুরা এদিকে মাছগুলো কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। আর কাল ডাল রান্না করেছিলাম না, তারপর রাতে মাছ ভাজা করে ডাল দিয়ে ভাত খেয়েছি। আর 4 পিসের মতো মাছ ভাজা করেছিলাম, রাতে খেয়ে নিয়েছি। মাম্মাম তো ঘুমিয়ে গেছিলো, মাম্মাম আর খায়নি মাছ ভাজা, তো আমরাই খেয়ে নিয়েছি 2 পিস 2 পিস করে। আর এদিকে দেখো এখন আমি মাছগুলোকে সবগুলোকে ভেজে নেব। তো দেখো আরও কয়েকটা মাছ দিয়েছি কড়াইয়ে, আর কয়েকটা মাছ দেখো আছে, সবগুলো মাছ কিন্তু একসাথে ভাজতে পারিনি। তো এদিকে দেখো মাছের ঝোল করব, তো হাফ পেঁয়াজ ছিল এখানে রাখা, তো সেই পেঁয়াজটা নষ্ট করে কী লাভ, আর নতুন করে পেঁয়াজ কাটলাম না, ওই হাফ পেঁয়াজটাকেই ভালো করে একটু ফেলে দিয়ে তারপর নিয়ে নিয়েছি দেখো। আর এই যে এটা হচ্ছে আমরা বলি ধুন্দুল, ঠিক আছে? তোমরা কে কী কী বলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আলু আর ধুন্দুল দিয়ে হবে আমাদের রুই মাছের ঝোল। তো দেখো এখন আমি ধুন্দুলগুলোকে কেটে নিচ্ছি ছোট ছোট করে বেগুনের মতো করে। আমাদের না ধুন্দুল দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালোবাসি আমরা, মাম্মামের পাপা বিশেষ করে বেশি ভালোবাসে, তো এখন আমারও ভালো লাগে। তো দেখো বন্ধুরা এদিকে কড়াইটা কিন্তু আমার অনেক গরম হয়ে গেছিলো, তারপর মাছটা দিয়েছি। দেখো একটা মাছও ভাঙিনি, কি সুন্দর ভেজে নিলাম। তো বন্ধুরা মাছ ভাজা আমার হয়ে গেছে এগুলো। তো দেখো এবার তুলে নিয়েছি। এবার যে আরও মাছগুলো যে আছে সেই মাছগুলো দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার মাছগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে, তো মাছগুলোকে একটু উল্টে পাল্টে নিচ্ছি। তো দেখো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি মাছগুলো। তো দেখো বন্ধুরা এই যে এতটুকু মাছ ভেজে রেখেছি, আর এই যে মাছের মাথাটা কিন্তু ঝোলে দেবো না, মাছের মাথাটা দেখা যাক কী দিয়ে রান্না করি, কাল রান্না করব। তো আজকে এই শুধু মাছের ঝোলই রান্না করব, ব্যাস আমাদের হয়ে যাবে। আর দেখো আমার জিরে রাখার সিস্টেম দেখেছো, আমি এরকম করেই গ্যাসের ওপরে জিরে রাখি, এটাই আমার অভ্যেস জানো তো। তো এইদিকে দেখো বন্ধুরা আগে আমি কিন্তু এই যে ধুন্দুলটাকে ভেজে নিচ্ছি ভালো করে, একদম যতক্ষণ পর্যন্ত ভাজা না হয় ভালো করে ভেজে নেব একদম লাল লাল করে। আর যখন ধুন্দুলটা হয়ে যাবে না তখন দেখবে কমে গেছে। এই দেখো ধুন্দুলটা কিন্তু এখন কতগুলো ছিল না একদম কমে গেছে। তো ধুন্দুলটা নামিয়ে নিই। এখন দেখো আলুটাকে ভেজে নিচ্ছি, আলুটাকেও একটু ভেজে নিয়ে দেখো আলুটাকেও নামিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কড়াইয়ে তেজপাতা আর পেঁয়াজ আর জিরে, যেই জিরেটুকু রেখেছিলাম ফোড়নের জন্য জিরে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি মশলা। তো যেই মশলাটা করেছিলাম আদা জিরে এগুলো দিয়ে যেই মশলাটা করেছিলাম মাছের ঝোলের জন্য, তো দেখো সেই মশলাটাকে একটু ভেজে নিলাম। আর এখন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, একটু তেল ছেড়ে দিয়েছে। আর মশলার মধ্যে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে একটু একদম একটু চিনি দিয়েছিলাম আর একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস। আর নুন তো আগে আমি যতবার মানে ভাজাভাজি করবো ততবার আমি নুন দেবো, যে সে আমার ব্লগ যারা যারা দেখো তারা তোমরা সবাই জানো। তো দেখো বন্ধুরা এদিকে আমার কিন্তু মশলাটা ভালো মশলাটা দিয়ে তারপর আলু ধুন্দুল এগুলো কষিয়ে নিয়ে তারপর দেখো ঝোল দিয়ে দিলাম। আর ঝোল দেওয়ার পরে ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে, তো এখন মাছগুলোও দিয়ে দিলাম। তো আমার ঝোলটাও হওয়ার দিকে প্রায় প্রায় হয়েই গেছে। আর জানো তো বন্ধুরা একদম ভালো লাগছে না আজকে, শরীরটা একদম লেজি লাগছে, তবুও দেখো মানে কোনো ইন্টারেস্ট নেই ভয়েস ওভার দেওয়ার জন্য, মানে দিতেও হবে তাই দিচ্ছি, এরকম ইন্টারেস্টের সাথে দিচ্ছি না, বুঝলে তো। আজকের ভয়েসটা শুনলেই তোমরা বুঝতে পারবে, আমার পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আজকের ভয়েস ওভার দেওয়াতে আমার কোনো ইন্টারেস্ট নেই। আর জানো তো, সকালের কাজকর্মগুলোও না ভিডিও করেছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, নেক্সট ব্লগে ওগুলোও শেয়ার করব। কারণ কি বলো তো, আমার এই মোবাইলে না চার্জ ছিল না, বুঝলে তো। তো চার্জ ছিল না তো কী করব, আরেকটা মোবাইল দিয়ে ব্লগ করেছি। তো ওই মোবাইলেরগুলো তো ওই মোবাইলে আছে, তো আমি কীভাবে এখন অত বড় বড় ফাইলগুলো আমি এই মোবাইলে এখন নেব বলো তো? হোয়াটসঅ্যাপ দিয়ে নিতে যাচ্ছি তো নিতে পারছি না, তো সেই জন্য আর শেয়ার করা হলো না। এই মোবাইলেরগুলো ভাবলাম এডিট করে পোস্ট করি। তো বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোলটাও রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এখন আমি বাসনগুলোকে মেজে নিচ্ছি। ভাত খেয়ে নিয়েছি আমরা, ঠিক আছে। আমরা ভাত খাওয়ার সময় <laughs> ভিডিও করেছিলাম, ওটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, নেক্সট ব্লগে আসবে। তো বন্ধুরা, আমার মাছের ঝোলটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমরাও একদিন বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব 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 ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, খাওয়ার পর কিন্তু কম বাসন বেরোয় না, অনেক বাসন বেরিয়েছে। তো বন্ধুরা, বাসনগুলো আমি ধুয়ে নিই। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট।